আজ গোঘাট থানার উদ্যোগে এক সড়ক নিরাপত্তা কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে হেলমেট পরা বাইক আরোহীদের গাছের চারা ও ফুল বিতরণ করা হয়েছে। গোঘাট থানার উদ্যোগে সড়ক নিরাপত্তা সচেতনতা কর্মসূচি, হেলমেট পরা বাইক চালকদের ফুল ও গাছের চারা উপহার, উদাহরণ স্থাপন হুগলি গ্রামীণ পুলিশের। সড়ক নিরাপত্তা শুধুমাত্র আইন নয়, বরং জীবন রক্ষার দায়িত্ব। এই বার্তা নিয়েই আজ গোঘাট থানার উদ্যোগে এক অনন্য সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হলো। গোঘাট থানার পক্ষ থেকে আজ পুণ্ডহিত রামকৃষ্ণ সেবা সংঘের সহযোগিতায় আয়োজিত হয় এক বিশেষ এসডিএসএল কর্মসূচি, যার মূল উদ্দেশ্য ছিল চালকদের মধ্যে রাস্তার নিরাপত্তা ও হেলমেট ব্যবহারের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। অনুষ্ঠানে উপস্থিত বাইক চালকদের মধ্যে অনেককেই হেলমেট প্রদান করা হয়, যাতে তারা ভবিষ্যতে নিরাপদে যাতায়াত করতে উৎসাহ পান। শুধু তাই নয়, যারা নিয়ম মেনে হেলমেট পরে চলাফেরা করছিলেন তাদের ফুল ও গাছের চারা উপহার দিয়ে সম্মান জানানো হয়। এই প্রসঙ্গে এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, আমরা শুধু আইন প্রয়োগ করছি না, সমাজকে অনুপ্রাণিত করতে চাই। মানুষ যদি নিজের সুরক্ষার দায়িত্ব নেয়, তাহলে দুর্ঘটনা অনেকটাই কমানো সম্ভব। এই উদ্যোগের মাধ্যমে পুলিশ একদিকে যেমন নিরাপদ ড্রাইভিং এর গুরুত্বটাকে তুলে ধরেছেন, তেমনি পরিবেশ সংরক্ষণের দিকেও বিশেষ বার্তা দিয়েছেন। পুণ্ডহিত রামকৃষ্ণ সেবা সংঘের সদস্যরা বলেন, রাস্তার নিরাপত্তা আর পরিবেশ দুই জীবনের অংশ। তাই আজ যারা হেলমেট পরে এসেছে তাদের হাতে ফুল ও গাছের চারা তুলে দিয়ে আমরা এই বার্তাটাই দিতে চেয়েছি যে দায়িত্বশীল হওয়াই আসল সৌন্দর্য। গোঘাট থানার এই সৃজনশীল উদ্যোগে স্থানীয় মানুষ ও বাইক চালকদের মধ্যে দেখা দিয়েছে প্রবল উৎসাহ। বার্তা একটাই, হেলমেট পরুন, জীবন বাঁচান। সড়ক নিরাপত্তা শুধু আইন নয়, নিজের প্রতি দায়বদ্ধতা।